ইসরায়েলে চালানো ইরানের রাতভর হামলায় এখনও অন্তত ৩৫ জন নিখোঁজ রয়েছে। শনিবার রাত থেকে শুরু হয় এ হামলা। হাইফা শহরের বেত ইয়াম এলাকার একটি আবাসিক ভবনে আঘাত হানে তেহরানের মিসাইল, যাতে ধসে পড়ে ভবনটি। ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে অনেকেই। এ ঘটনায় এখন পর্যন্ত ৫ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। এদিকে তেল আবিবে ইরানের হামলা নিহত হয়েছে আরও এক ইসরায়েলি। দুদিনে প্রাণহানির সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ১২ জনে। এ সময় আহত হয়েছেন ২ শতাধিক। এর মধ্যে বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। ফলে প্রাণহানি আরও বাড়ার শঙ্কা করছে কর্তৃপক্ষ। ইসরায়েলের অপারেশন রাইজিং লায়নের জবাবে গত দুদিন ধরেই দেশটির বিভিন্ন স্থাপনায় মুহুর্মুহু মিসাইল ড্রোন ছুড়ছে তেহরান।